তো এখন যেটা বলছেন আপনারা অনেকেই যে কথাগুলো বলে যে জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে বা তারা জনগণের কাছে ক্ষমা চাইবে কিনা, এখন পরিবর্তিত পরিস্থিতিতে যে অবস্থার মধ্যে দিয়ে জাতীয় পার্টিতে জাতীয় পার্টি এসছে, দেখেন নব্বই সালের পরে যখন জাতীয় পার্টিকে ক্ষমতা ছাড়তে হয়েছে, এখনকার তুলনায় তো এই আন্দোলন তো তখন হয় নাই, তারপরও জাতীয় পার্টি চলে গেছে, ক্ষমতা ছেড়ে চলে গেছে। একটা এক যেই আন্দোলন চব্বিশ সালে হয়েছে সেরকম সিকিবাগও আন্দোলন হয় নাই এই আপনার নব্বই সালে। শহুরে বন্দরে এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা আন্দোলন হয়েছে, যেটাকে আপনারা সবাই মিলে গণ অভ্যুত্থান বলেছেন, কিন্তু তারপরও আমরা এটা মেনে নিয়েছি, আমাদের দল তখন মেনে নিয়েছে। মেনে নিয়ে আপনারা অনেকে বলেন বাধ্য হচ্ছে, ওকে যেটাই বলেন না কেন আমরা মেনে নিয়ে স্যারেন্ডার করে জনগণের কাছে আত্মসমর্পণ করে আমরা চলে গেছি, ঠিক আছে। আচ্ছা, আমরা চলে যাওয়ার পরে একটা দল এখন দেখেন না, এই সরকারের চলে যাওয়ার, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে দাবি উঠছে যে আওয়ামী লীগকে ব্যান্ড করে দিতে হবে, তাই না? দাবি উঠছে না? এবং এই সরকার যে সরকারটা চলে গেল, এই সরকার আগামী নির্বাচনে খুব একটা ভালো করতে পারবে না, এটাই ধরে নেওয়া হচ্ছে। তাদেরকে আপনি আপনি যদি গণতন্ত্র মানেন, আপনি যদি ইনক্লুসিভনেস মানেন, তাহলে তো এক ধরনের চিন্তা হবে। আর যদি সেটা না মানেন, সেটা যদি না মানেন গণতন্ত্রের মেজরিটির দোহাই দিয়ে সেটা নাও মানতে পারেন, সেটাও গণতন্ত্র, অসুবিধা নেই। সেই নির্বাচন, সেই নব্বই সালের নির্বাচনের পরে জাতীয় পার্টি যে অবস্থার মধ্যে পড়ছে, তখন তো বলা হয়েছে একটা দুইটা জাতীয় পার্টি ধরো, সকাল বিকাল নাস্তা করো। সেই পরবর্তী নির্বাচনে জাতীয় পার্টি তিরিশটা সিট পাইছে। একটা সরকার পড়ে যাওয়ার পরে, এবং বলা হয় বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে বলা হয় জাতীয় পার্টি কোনো ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ছাড়া, কোনো ধরনের এই পত্রপত্রিকা থেকে শুরু করে মিডিয়া সে সময় যাই ছিল না কেন, কোনো কিছুর সহযোগিতা ছাড়া, প্যাট্রোনাইজেশন ছাড়া, রাষ্ট্রীয় বেতারে টেলিভিশনে কোনো ধরনের আনু অনুকূল্য ছাড়া এককভাবে জাতীয় পার্টি যে এতগুলো সিট পাইল, এটার এটা আপনি কিভাবে দেখবেন? এটাকে যা মানে যেনতেন বিষয় নয়, এটা একটা বিরাট বিষয়। অনেকগুলো সিট পাইছে, অনেকগুলো সিট নয় শুধু, বলা হচ্ছে সত্তর থেকে আশিটা সিটে খুব ন্যারো মার্জিনে হেরে গেছে।
যদি সত্যি, তখন অনেকে বিশ্লেষকরা এটাও বলছে, যদি সত্যিকার অর্থে জাতীয় পার্টিকে সমস্ত অন্যান্য অপরাপর দলগুলো যেরকম সুযোগ সুবিধা ভোগ করছে, লেভেল প্লেয়িং ফিল্ড অন্যান্য দলগুলো যেরকম ভোগ করছে, জাতীয় পার্টি যদি এটার এই লেভেল প্লেয়িং ফিল্ড সিকিউভাগও ভোগ করতে পারত, তাহলে অনেকে এরকমও বলা বলি করতে আমরা শুনেছি যে মানে কাহিনী অন্যরকমও হইতে পারত। সত্তর আশিটা সিটে খুবই অল্প মার্জিনে জাতীয় পার্টি হেরেছে, ঠিক আছে। তাহলে ক্ষমতা হারানোর মাত্র তিন মাসের মধ্যে আপনারা বলছেন স্বৈরাচার, ঠিক আছে, স্বৈরাচার। সেই স্বৈরাচার তিন মাসের মধ্যে তিরিশটি আসনে আপনার জয়লাভ করছে এবং সেই দলের প্রধান জেলে থেকে জেলে থেকে পাঁচ পাঁচটি আসনে নির্বাচিত হয়েছে। এই সরকার যে পতিত সরকার, পতিত সরকার প্রধান এখন তো দেশে নাই, দেশের বাইরে এক্সাইলে আছে, তাই না, পালায় আছে। উনি নির্বাচন করুক তো এরকম পাঁচ পাঁচটি আসনে, বাদ দেন পাঁচ পাঁচটি আসনে, তিনটা আসনে বাদ দেন, তিনটা দুইটা আসনে জিততে পারেন কিনা উনি। গোপালগঞ্জের কথা বাদ দিলাম আমি, সেখানে হয়তো হয়ে যাবেন। এবং সেই পতিত আওয়ামী লীগ এবার যেরকম ট্রিটমেন্ট জাতীয় পার্টির প্রতি করা হয়েছে নব্বই সালে, সেই ট্রিটমেন্ট যদি এদের সাথে করা হয়, কয়টা সিটে তারা নির্বাচিত হয় একটু দেখিন তো। তো এখন যেটা বলছেন আপনারা, অনেকেই যে কথাগুলো বলে যে জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে বা তারা জনগণের কাছে ক্ষমা চাইবে কিনা, জনগণের কাছে ক্ষমা চাওয়া তো কোনো অপরাধের কিছু না। রাজনৈতিক দল জনগণের কাছে যায়, ক্ষমা চায়, ভোট ভিক্ষা চায়, মানুষের কাছে আবেদন করে, নিবেদন করে। এটা কোনো দলের জন্য কোনো গৌরব বা অগৌরব বা এটা গৌরব ছাড়া কোনো অসম্মানের কিছু নয়, চাইতেই পারে যদি আমরা এই এই মানুষের প্রতি কোনো অবিচার করে থাকি থাকি। আমার তো মনে হয় জাতীয় পার্টির পলিসির কারণে, জাতীয় পার্টির সিদ্ধান্তর কারণে এদেশের সাধারণ মানুষের রুটি রুজির উপর হাত পড়ে নাই। আপনাকে এটা বুঝতে হবে। জাতীয় পার্টির পলিসির কারণে, জাতীয় পার্টির সিদ্ধান্তের কারণে, জাতীয় পার্টির দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণ করার কারণে এদেশের মানুষের, সাধারণ মানুষের রুটি রুজির যে প্রশ্ন, এদেশের সাধারণ মানুষের বিচার না পাওয়ার ক্ষেত্রে যে প্রশ্ন, এই সেটার মধ্যে আপনার কোনো অসুবিধা হয়নি। মানুষ অসুবিধায় পড়েছে, কে অসুবিধায় পড়েছে? আপনার আমার মতো কিছু হোয়াইট কলার শ্রেণী, যারা ক্ষমতা যাওয়ার উচিত ছিল তারা যাইতে পারে নাই। এতে করে এটা চূড়ান্ত বিচারে আপনি এই মুহূর্তে যেটাই বলেন না কেন, অনেক কথা সবসময় বলা যায় না। সমস্যা হলো এখানে আমাদের আমাদের হচ্ছে কি, যখন ঢেউ আসে ঢেউয়ের সাথে চলতে হয়। এই ঢেউয়ের সাথে চলার মধ্যে খারাপ ভালো দুইটাই আছে। ঢেউয়ের সাথে চললে যেমন না কেমন ভাসি যাওয়ার সম্ভাবনাও আছে, হ্যাঁ, আবার ভাসি একবার তলিয়ে যাওয়ার যেমন সম্ভাবনা আছে, আবার ভাসি থাকারও সম্ভাবনা আছে। সুতরাং সত্য কথাটা এবং ন্যায্য কথাটা আপনাকে বলতে হবে। তো জাতীয় পার্টি এরকম ভুল করে নাই যে ভুলের কারণে এই দেশের মানুষের রুটি রুজির উপর হাত পড়েছে।
কিন্তু বাংলাদেশের এমন কোনো দল তো নেই যারা সরকার কোনো দলের দালালি করে বা পদলেহন করে ক্ষমতা থাকতে চাইবে, হোক যে কোনো কথাই হোক, সেটা তো শুধুমাত্র জাতীয় পার্টির ক্ষেত্রেই বর্তায়।
এটা তো খুব আপেক্ষিক কথা, রিলেটিভ টার্ম। আপনি যেটা বলছেন পদলেহন করা, এখন এটা সারাদিন বললেও আপনারা অনেকেই এটা বিশ্বাস করবে না বা এটা মানতেও চাইবে না। পদলেহন কি জিনিস? একটা দল হিসেবে জাতীয় মানে জনগণকে পদলেহন করে মানুষ, দল, যে কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তিকেও করে না, কোনো আপনার জাতীয় পার্টি তার পলিসি। দেখেন আজকের যে জামাত ইসলাম, আজকের যে জামাত ইসলাম, যে জামাত ইসলামকে নিয়ে আপনারা মাতামাতি করেন, আমিও নিজেও করি, উচ্ছ্বসিত হই তাদের কর্মকাণ্ড, তাদের পলিসি, তাদের রাজনীতির ধরন ধারণ, এবং তারা যেভাবে এখন সর্বত্র চষে বেড়াচ্ছে দুর্দণ্ড প্রতাপে এবং সগৌরবে। মনে করুন তো দুই সত্তর সালের নির্বাচনের আগে বা পরে এই জামাত ইসলামী, আপনারা তাদেরকে স্বাধীনতা বিরোধী বলেন নাই? বলছেন তো, এবং এখনও বলেন অনেকে, তাই না?
জি,
না, আমাকে বলে স্বাধীনতা বিরোধী বলছেন না। সেই জামাত ইসলামী এখন বাংলাদেশের রাজনীতিতে কি এমন কাজ করছে যে সবার মন জয় করে ফেলছে?
আওয়ামী লীগের দালালি করে নাই,
আপনার দেশের অস্তিত্ব যে মানে নাই, আপনার ভাষায়, এটা আমার কথা না কিন্তু, আপনার ভাষায় যে দেশের অস্তিত্বকেই মানে নাই, সে তাকে এখন তাকে নিয়ে এত মাতামাতি আপনারা করছেন, নিশ্চয়ই একটা কারণ আছে, নিশ্চয়ই না। তার মানে তারা এত বড় অপরাধকে আপনি মাফ করে দিচ্ছেন। সেই তুলনায় জাতীয় পার্টি কি নস্যি?
সেজন্য তো বললাম জাতীয় পার্টি ক্ষমা চাইবে কিনা বা দালালি স্বীকার করবে কিনা?
নো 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 না, এটা এটা আপনারা কেন কেন এটা সেই তুলনায় জাতীয় পার্টি তো নস্যি, এগুলো বাদ দিয়ে, এগুলো কিন্তু বিতর্কের বিষয় নয়। আপনি ইনক্লুসিভ চাচ্ছেন। এই বিপ্লবের পরে বিপ্লবের একটা মুদ্রা কথা ছিল ইনক্লুসিভনেস। যারা বিপ্লব সংগঠিত করছে তারা সবাইকে নিয়ে রাজনীতি করছে, তাদের একটা মেইন কথা সভ্যতা, স্বাধীনতা অ্যান্ড ইনক্লুসিভনেস। তখন এই আপনাদের মতো আপনারা অনেক এই এই আপনার মিডিয়ারা এগুলো খোঁচায় খোঁচায়া এগুলো বের করার অর্থ হচ্ছে সমাজকে বিভক্ত করার একটা অপচেষ্টা। আপনি জনগণের উপরে ছেড়ে দেন না, জনগণের উপরে ছেড়ে দেন। নব্বই সালে আপনি শুনুন, নব্বই সালে আপনি জনগণের উপরে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন না? নব্বই সালে সবাই মনে করছে যে আওয়ামী লীগ ক্ষমতা চলে আসবে, করছে না?
জি।
নব্বই সালের পট পরিবর্তনের পরে সবাই বলছে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, আসছে? ক্ষমতা আসছে কে? বিএনপি। আচ্ছা, এবার এই পট পরিবর্তনের পরে কে ক্ষমতা আসবে আপনি জনগণের উপর ছেড়ে দেন, আপনি জনগণের উপর ছেড়ে দেন, জনগণ ঠিক করবে কে আসবে কি আসবে না। তবে আপনার দল হিসেবে সরকারের উচিত হবে আপনার লেভেল প্লেয়িং ফিল্ড করা। যদি আপনি গণতন্ত্র চান, যদি আগের মতো আপনাকে এই শাস্তি, যেমন নব্বই সালে মানুষ আপনি আপনি শাস্তি দিয়ে দিচ্ছে, মানুষ মানুষ নিজের থেকে, মানুষের যে শাস্তি সেটা হলো আসল শাস্তি, সরকারের শাস্তি কিন্তু শাস্তি না।